আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, এই মুসলমানের উপরে জ্বালা যন্ত্রণা নির্যাতন আপনার চালানো হয়েছিল, তবুও মুসলমান কোনো দিক দিয়ে আপনার পিছিয়ে নয়। মুসলমানদেরকে আমার আল্লাহ পাক আপনার বলা হয়েছে বাড়াতে আছে, মুসলমানদেরকে আমার আল্লাহ পাক ইজ্জত দিয়েছে। এই পৃথিবীর জমিনে আমাদের আপনার বলা হয়েছে, আপনার মুর্শিদাবাদের ঘটনা বলছে, আপনার পৃথিবীতে আপনার দাড়ি আপনার একজনের আপনার তুলে নিয়েছে, আপনার মুসলমান দাড়ি রেখেছে তাই বলে। আপনাদের রায়গঞ্জ বেশি দূরে নাই, রায়গঞ্জ থেকে আপনার ভিতরে একটা দুর্গাপুর বলে যে জায়গা আছে, দুর্গাপুর থেকে ভিতরে চলে যাবেন, একটা জায়গার নামটা আমি ভুলে গেলাম, গত এক বছর আগে এসেছিলাম। আপনার দাড়ি ধরে বলছে, চাচা তোমার পাটের দাম কত? জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর সুন্নাতকে ধরে বলছে তোমার পাটের দাম কত? কিন্তু কোন জায়গায় দেখেছেন ব্রাহ্মণের টিক্কি ধরে আপনার কেউ আপনার মেরেছে টান? না না, এটা ইসলামের আদব নয়। আল্লাহর নবী বলেছে তোমার বাড়ির পাশে যদি অমুসলিম থেকে যায়, আর যদি অমুসলিম তোমার চরিত্রের দ্বারা আপনার ব্যথা পায়, অমুসলিম তোমার চরিত্রের দ্বারা যদি কষ্ট পেয়ে যায়, আমি রাসূলুল্লাহ বলছি তুমি আমার উম্মতি উম্মতের ভিতরে হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আদর্শ হলো আমার নবীর। আর আজকে আমাদেরকে আতঙ্কবাদী, আমাদেরকে টেরোরিস্ট বলে। এ মুসলমান শুনে রেখে দেন, মুসলমানকে সজাগ হতে হবে, আল্লাহর আপনার পথে চলতে হবে, আল্লাহর আপনার দিনে চলতে হবে। মুসলমানদের উপর যতই জ্বালা যন্ত্রণা দেখ, মুসলমান যখন পিঠ থেকে আল্লাহর আপনার কোরআনের শরণাপন্ন হয়, মুসলমানদেরকে আমার আল্লাহ বিজয় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে রাজি নামক স্থানে আমার আল্লাহ পাকের নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা দশজন সাহাবী তোমরা চলে যাও, ওখানে কোরআনের দাওয়াত দিতে হবে, ওখানে আপনার ইসলামের দাওয়াত পৌঁছায়নি, ইসলামের আলো পৌঁছায়নি, ওখানে ইসলামের জ্ঞান নয়, ওখানে কোরআনের হাফেজ নাই, ওখানে হাদিস কেউ জানে না। দশজন সাহাবীকে নবী ঠিক করলেন, ওর মধ্যে হযরতে আপনার খুবাইবকে ঠিক করলেন, হযরতে আব্দুল্লাহ বিন তারিককে ঠিক করলেন, হযরতে আপনার বলে হয়েছে, এই করে আপনার বলে হয়েছে দশজন সাহাবী আল্লাহর নবী ঠিক করলেন। হযরতে দানাসা বলে আপনার ছিল, এই রকম দশজন সাহাবীকে আমার নবী ডাক দিয়ে বললেন, তোমরা আপনার রাজি নামক স্থানে যাও, আল্লাহর কোরআনের জ্ঞান পৌঁছাতে হবে, কোরআনের দাওয়াত দিতে হবে। এ মুসলমান, আমরা তো অন্য কিছু বলি না, আমরা তো কোরআনের দাওয়াত দিই, আমরা তো হাদিসের দাওয়াত দিই, আমরা তো কোরআন বন্ধ করার জন্য তোমরা বলি না, আমরা বলি কোরআন বুঝে পড়ো, যদি তোমার মন লাগে পড়ো।
কারণ আল্লাহর কোরআন পড়লে তারা জানে কোরআন এমন একটা গ্রন্থ, কোরআন পড়লেই মুসলমান হয়ে যাবে। এর জন্য তারা কোরআন থেকে মানুষকে দূর রাখে। কিছুদিন আগে দেখলেন পৃথিবীর জমিনে কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো, কিন্তু কোরআন পুড়িয়ে কি শেষ করা যাবে? আল্লাহর কোরআন পুড়িয়ে শেষ করা যাবে না। আল্লাহর কোরআনের দাওয়াত দিতে গেল, ওই রকমই আপনার ব্যভিচার করেছিল, ওই রকমই নির্মমভাবে হত্যা করেছিল। ওই রাজি নামক স্থানের আপনার বলে হয়েছে কাফের সম্প্রদায়, তারা বলল কোরআনের হাফেজ যারা এসেছে এদেরকে মেরে দাও, এদেরকে ধ্বংস করে দাও, তাহলে পৃথিবীতে মুসলমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবীর আপনার বলে হয়েছে দশ জন রাজি নামক স্থানে উপনীত হলো। তারা একশো জন তীর আন্দাজ নিয়ে চলে আসলো। এরা গেছে কোরআনের দাওয়াত দিতে, এরা গেছে কোরআনের আলো পৌঁছানোর জন্য। এরা তো মারে আপনার মারার জন্য যায়নি, দাঙ্গা করার জন্য যায়নি, আপনার বলে হচ্ছে ঝামেলার জন্য যায়নি। সঙ্গে সঙ্গে একশো জন আপনার বলে হচ্ছে তীরন্দাজ। এই কাফের সম্প্রদায় এসে বলছে, শোনো, তোমাদেরকে গ্রেপ্তার করব। আল্লাহর বান্দারা সবাই আপনার পাহাড়ের উপর উঠলো। তারা আপনার কাফেররা ধোঁকাবাজি হয়, কাফেররা গাদ্দার হয়, কাফেরদের কথার উপরে তারা দাঁড়িয়ে থাকে না। কারণ আমার আল্লাহ বলেছে আপনার বলে হচ্ছে ইন্না মুশরিকুন নাজাসা, নিশ্চয় মুশরিক হলো নাপাক। নাপাক যারা আপনার মুশরিক হবে এরা নাপাক হবে, এদের কথার দাম নাই, এরা কথা আপনার দিয়ে রাখে না। মুসলমান কথা বললে কখনো পাল্টায় না। আল্লাহর নবীর সাহাবারা ওই পাহাড়ের উপর উঠলো, এরা বলল এদেরকে মারতে পারা যাবে না, এদেরকে প্রতিশ্রুতি দাও, এদেরকে প্রতি আপনার বলে হচ্ছে প্রতি আপনার প্রতিশ্রুতি দাও যেন এরা আপনার নেমে আসে ধরবার মারবো। আল্লাহর নবীর সাহাবীদেরকে বলল, এ নবীর সাহাবারা তোমরা নেমে এসো, তোমাদের সঙ্গে চুক্তি করব, তোমাদের সঙ্গে সন্ধি করব, তোমাদেরকে মারবো না। ও ভাই দিয়ে ভোগা দিয়ে বাবা, লম্বা ঘটনা বলার সময় নাই, বলতে গেলে এক দেড় ঘন্টা লাগবে, কিন্তু আপনাদেরকে দু দশ মিনিটে বোঝাবো বাবা এ আপনার কাফেরদের চরিত্র কেমন। আমার আল্লাহ বলেছে কাফির কোনোদিন বন্ধ হতে পারে না। আল্লাহ কোরআনে বলছে কাফেররা কখনো বন্ধু হবে না, কিন্তু আমরা কাফেরদেরকে বন্ধু ভেবে নিই। আপনার পৃথিবীর জমিনে মুসলমান একটু ইসলাম সম্পর্কে আপনাকে ভালো ধারণা করতে হবে, ইসলাম সম্পর্কে আপনাদেরকে আমাদেরকে সজাগ হতে হবে। পৃথিবীর জমিনে আমরা কোনো দোষ করি না, অথচ আমাদের উপর দোষটা ফেলে দেওয়া হয়। ভারতবর্ষের ইতিহাস প্রমাণ আছে, গান্ধীজিকে যে মেরেছিল মুসলমান ছিল না। আপনার বলে হয়েছে পৃথিবীর জমিনে ইন্দিরা গান্ধীকে মেরেছিল, মুসলমান ছিল না। আপনার রাজীব গান্ধীকে মেরেছিল, মুসলমানের ছেলে ছিল না। তারা তো আপনার মেরেছিল, ওরা তো অমুসলিম ছিল। অথচ ভারতের মাটিতে বলা হয় মুসলমানরা সন্ত্রাসী। আঠারোশো একাশি সালে যখন আপনার বলে হয়েছে রাশিয়াতে রাজপথে যখন গুলি চালানো হলো, এ মুসলমান একজন আপনার বলে হ্যাঁ আলেকজান্ডার বলে, সে ছিল দ্বিতীয় আলেকজান্ডার, তাকে মারবো বলে আপনার গুলি চালানো হলো। নিরীহ মানুষ রাস্তার একুশ জন আপনার বলে হয়েছে মানুষ আপনার মারার হয়ে গেল, মানুষ আপনার ধূলিসাৎ হলো। পৃথিবীর জমিনে আপনার দ্বিতীয় রাউন্ডে গুলি চালানো হলো, সেখানে দ্বিতীয় আলেকজান্ডার মারা গেল। সেটা তো মুসলমান করেছিল না, অমুসলিম ঘটনাটা ঘটিয়েছিল। আমেরিকার মাটিতে একটা শ্রমিক সংগঠন আপনার তৈরি হয়েছিল, ওই সালটা ছিল আঠারোশো ছিয়াশি। আঠারোশো ছিয়াশি সালে শ্রমিক সংগঠন আপনার তৈরি হয়ে আন্দোলন করা হলো, আমরা শ্রমিকদের আমাদের অধিকার বুঝিয়ে দিতে হবে। আপনার দুষ্কৃতী আটজন ব্যক্তি তারা বোমা চালালো, তারা আপনার মিসাইল চালালো, তারা বিভিন্ন ধরনের আপনার অস্ত্র চালিয়ে এই আপনার বলে হাঁচ শ্রমিকদেরকে বারো জন রাস্তার মাঝে আপনার বলে হাঁচ শেষ করে দিল। সাতজন আপনার পুলিশ কর্তা আপনার মারা গেল, একজন পুলিশ অফিসার মারা গেল। ওটা তো মুসলমান করেছিল না। আপনার পৃথিবীর জমিনে আমেরিকাতে আপনার বলে হয়েছে উনিশশো এক সালে বোমা বিস্ফোরণ ঘটলো, নিরীহ মানুষের বলে হয়েছে একশো জনের বেশি মারা গেল মানুষ, সেটা তো মুসলমান ছিল না। উনিশশো এগারো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার আগে উনিশশো চোদ্দতে আপনার প্রথম বিশ্বযুদ্ধ হয়, এই প্রথম বিশ্বযুদ্ধের ইন্ধন জুগিয়েছিল আপনার বলে হয়েছে সেখানে আপনার আমেরিকা থেকে এগারো সালে যখন আপনার ঘটনা ঘটলো, এ মুসলমান এরকম করে আপনি সব জায়গায় প্রমাণ দেখতে পাবেন অমুসলিমরা আপনার চালিয়েছে, অস্ত্র চালালো, তারা আপনার বলা হচ্ছে সন্ত্রাসের আপনার ইন্ধন চালিয়েছে, কিন্তু মুসলমানের উপরে আপনার চাপিয়ে দেওয়া হয়। মুসলমান আতঙ্কবাদকে আপনার পছন্দ করে না, সন্ত্রাসকে পছন্দ করে না। আল্লাহর নবী বলেছে সাহাবারা, যদিও যুদ্ধ করতে যেতে হয়, এটা আমি দ্বীনের খাতিরে, এটা ইসলামের খাতিরে, আল্লাহর কোরআনের খাতিরে আমি যাচ্ছি, তবে কেউ যদি আত্মসমর্পণ করে খবরদার মারবে না, কেউ যদি সারেন্ডার হয়ে যায় তার উপর মারা যাবে না। কিন্তু দিল্লির প্ল্যাটফর্মে আল্লাহর একজন কোরআনের হাফেজ হাত জোড় করে ডাক দিয়ে বলে, চলো ওগো আল্লাহর বান্দারা, আমাকে প্রাণ ভিক্ষা দাও, আমাকে প্রাণে বেরো না। কিন্তু নির্মম ভাবে কি করে আপনার ছোড়া চালানো হলো, আপনার জীবন্ত জীবালকে, আপনার দিবালকে, আপনার টিভির আপনার ক্যামেরায় এবং আপনার সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়লো। আজ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। মুসলমানকে যে কোনো জায়গায় আপনার বলে হাত শেষ করে দেওয়া হচ্ছে, একটাই কারণ হলো মুসলমানদের ওপরে তাদের আপনার বলে আছে সব আপনার জাতি যত আছে দেখবেন খ্রিস্টান, ইহুদি, নাসারা, জৈন, বৌদ্ধ, চাড়াল, কারো বিরুদ্ধে কিছু বলা হয় না, হয় কারো বিরুদ্ধে পেপার লেখা হয় না, কারো বিরুদ্ধে গুজব করা হয় না। যত রাজ্যকার সব আপনার দোষ মুসলমানের উপর দিয়ে দেওয়া হয়, কারণ মুসলমান হলো আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালাদের উপরে এই জ্বালা যন্ত্রণা মুসিবত আগেও এসেছে, এখন আসছে, আগামীতে আসবে, চিন্তা করেন না, আসবে। আল্লাহর নবীর সাহাবী খুবাইব উঠে বলল, আপনার পাহাড়ের উপরে হযরত আব্দুল্লাহ বিন তারিককে ডাক দিয়ে বলল, শোনো, আমাদের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হও, আমরা তোমার সঙ্গে তোমাদের সঙ্গে যুদ্ধ করব না। খুবাইব বলল, নবীর সাহাবারা, কাফেররা হচ্ছে ধোঁকাবাজ, এরা কথা বলে কিন্তু জবান রাখতে পারে না, ধোঁকা দেয়। আল্লাহর কোরআন বলেছে, ইন্নাল মুশরিকুন ইন্নাল মুশরিকুনা নাজাসান, নিশ্চয় মুশরিকরা হচ্ছে নাপাক। আপনার বলা হয়েছে কাফের যারা হবে এরা তোমাদের বন্ধু হতে পারে না। কিন্তু তা সত্ত্বে আল্লাহর নবীর সাহাবীরা বিশ্বাস করলো, সঙ্গে সঙ্গে তাদেরকে গ্রেফতার করা হলো। আপনার সাতজন সাহাবীকে ওই রাজি নামক পাহাড়ের নিচে আপনার বলা হয়েছে শহীদ করে দেওয়া হলো। গোটা রাস্তা রক্তাক্ত হয়ে গেল, একশো জন তীরান্দাজ শহীদ করে দিল, তিনজন আপনার সাহাবী থেকে গেল, হযরত আব্দুল্লাহ বিন তারিক, হযরত আপনার বলে হয়েছে আপনার তো আপনার আবু দুজানা, এই দুইজন সাহাবী থেকে গেল। আপনার বলে হয়েছে মেয়ে, এই দুইজন সাহাবীকেও রাস্তার মাঝে আপনার শহীদ করা হলো। যাই হোক বাবা, অনেক ঘটনা অনেক ঘটনা আছে পৃথিবীর জমিনে, তবে আপনাদেরকে বলতে চাই, একজন সাহাবী থেকে গেল, নাম হচ্ছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। এর আপনার একে বিক্রি করা হলো আপনার প্রতিশোধ নেওয়ার জন্য, আপনার যা আপনার বদলা নেওয়ার জন্য। মুসলমানদের আপনার যুদ্ধ প্রথম হয়েছিল বদরের যুদ্ধ। ওই বদরের যুদ্ধে আপনার বলে হচ্ছে হযরতে খুবাইব, আপনার পাপিষ্ঠ শয়তান, লোকটার নাম আপনার বলে হচ্ছে ইসলামের ইতিহাসে লেখা আছে, ইসলামের পথ আপনার পাতায় লেখা আছে। ওই লোকটি আপনার বলে হচ্ছে আপনার বলে হচ্ছে ওই আপনার লোকটা বলে হচ্ছে আমর বিন আপনার তারিখের আপনার বলে হচ্ছে না, ওই আপনার লোকটাকে শেষ করেছিল বলে। এর একটাই কারণ হলো মুসলমানদেরকে নিধন করতে হবে। পৃথিবীর জমিনে নবীর দুশমন আজও আছে। আপনারা চলে যাবেন সিরিয়ার মাটিতে, আপনারা চলে যাবেন আপনার প্যালেস্টাইনের মাটিতে, আপনারা চলে যাবেন আপনার ইরানে। ইরানে এখনো একটা উৎসব করা হয়, ওই উৎসবটা আল্লাহর নবীর দ্বিতীয় সাহাবী উমারকে মেরেছিল, আপনার শহীদ করেছিল মসজিদে যে লোকটি, তাকে কেন্দ্র করে। আমরা জানি, আমরা তো খাই না Coca Cola, Thums Up, Pepsi খাইয়া ঢেকুর তুলছি আর আলহামদুলিল্লাহ পড়ছি। ওদের আপনার প্রোডাক্টটাকে বন্ধ করতে হবে।
আপনি আমি ওদেরকে সাহায্য করি। আপনার আমার প্রশিক্ষণ কি আছে? আচ্ছা বলেন তো, আপনাদের এই গ্রামে শিক্ষিত সমাজের লোক কত আছে? কত পার্সেন্টেজ হবে? ফিফটি পার্সেন্ট হবে? ফিফটি পার্সেন্ট হবে? আরে যারা অন্তত পক্ষে মাধ্যমিক দিয়েছে তা কি ধরেলেন ফিফটি হবে তো নাকি? এই ফিফটি পার্সেন্ট জেনারেশন ভবিষ্যতে কি হবে? তো বলছে বেকার। বলি না, বলি না, আমরা কি বলি? বেকার, মানে লেখাপড়া করার পরে বেকার। আপনাদের কোন লক্ষ্য আছে? সামরিক বিভাগে, বৈজ্ঞানিক বিভাগে, গবেষণা বিভাগে, কিংবা জাতির কোনো উন্নয়নে কোনো দিকে আমাদের ভূমিকা আছে? একটা ভবিষ্যৎ দেশ চালানোর চিন্তা ভাবনা। কিন্তু আপনি জানেন ইসরায়েলে একশো জন ছেলে, একশো জনকেই একটা সামরিক প্রশিক্ষণ দেওয়া হয় দু বছরের কোর্স। কত বছরে? দু বছরের। প্রত্যেকটা যুবককে, যারা শিক্ষিত হবে, যুবক আর যুবতী, তাদেরকে আপনার গবেষণামূলক শিক্ষা দেওয়া হয়। এরা দেখবেন কিছু না কিছু নিয়ে তৈরি করছে। মা বোনরা টিকটক চালায়, টিকটক টিকটক চালান তো দেখবেন যারা চাইনা চাইনা এই চাইনা মহিলা গেলে বসে থাকে না, দেখবেন ও খেলনা তৈরি করছে, কি করছে কি করছে। এটা আপনি ভাবছেন টিকটক করছে তা না, ও হাজার হাজার টাকা ইনকাম করে নিচ্ছে ওর মাধ্যমে। আর আপনার মতো আমার মতো মেয়েগুলো দেখে হাসছি। ও দেখবেন একটা ছেলে মেয়ে বসে থাকে না, এক সেকেন্ডও বসে নাই। আর আমাদের ছেলেগুলো গিয়ে যাচ্ছে, আমরা বসে আছি, ওদের আপনার প্রশিক্ষণ চলছে, ওরা আপনার অনেক এগিয়ে। আজ গোটা ওয়ার্ল্ডে এ কোকো কোলা, থামস আপ, পেপসি এখানে কোথা থেকে আসে?